নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পাট শাকের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব পাট শাক ভাজা। পাট শাক ভাজা তৈরি করার জন্য আমি এখানে পাট পাতা ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে 4-5 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আমি গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি। এবার আমি কুচি করে কেটে নিয়ে ফিরে আসছি। ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি Refined oil. দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। 10-15 সেকেন্ড লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো রসুন ও পেঁয়াজ। একটা রসুন আমি থেতো করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজের সাথে রসুন বেশ ভালো করে মিক্স করে দেবো। পেঁয়াজ রসুন ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পাট শাক। অবশ্যই রসুন পেঁয়াজের ব্যবহার করবেন, তাহলে এই পাট শাকের স্মেলটা খুবই ভালো হবে। পেঁয়াজ রসুনের সাথে শাক বেশ ভালো করে মিক্সড করে দেবো। পাট শাক ভাজা হতে একেবারেই বেশি সময় লাগে না। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এভাবে একটু ছড়িয়ে দেব। পাট শাকের ভেতরে যে জলটা আছে সেটা পুরোপুরি শুকিয়ে নেব। রান্না করব লো টু মিডিয়াম ফ্লেমে। আপনারা চাইলে 3-4 মিনিটের জন্য ঢেকেও দিতে পারেন। আমি আর ঢাকলাম না। পাট শাক খুবই নরম, সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না। পাট শাক প্রায় ড্রাই হয়ে এসছে। মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। চেক করে দেখেছি আর একটু লবণের প্রয়োজন আছে।
আপনারা চাইলে এই পর্যায়ে সামান্য পরিমাণে চিনিও অ্যাড করতে পারেন। আমি আর চিনি ব্যবহার করছি না। এমনিতেই পাট শাক স্বাদে একটু মিষ্টি। শাকের যে জল ছিল সেটা পুরোপুরি শুকিয়ে গেছে, শাক একেবারে ড্রাই হয়ে এসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাট শাক রেডি সার্ভ করবার জন্য। পেঁয়াজ রসুন দিয়ে পাট শাক ভাজা রেডি সার্ভ করার জন্য। এই পাট শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।